পশ্চিমবঙ্গের বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য বোনাস সাবমিট করার লিঙ্ক iosms পোর্টালে দেওয়া হয়েছে। সেই সংক্রান্ত নোটিশ আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। আজকে শেয়ার করব কিভাবে আপনারা বোনাস রিকুইজিশন iosms পোর্টালের মাধ্যমে সাবমিট করবেন। প্রথমে নির্দিষ্ট user I D, password, captcha code এবং মোবাইলে আসা ওটিপির মাধ্যমে নির্দিষ্ট iosms পোর্টালে লগ ইন করে নিতে হবে। এখানে iosms পোর্টালে লগ ইন করে গেছি। এরপর বোনাস রিকুইজিশন সাবমিট করার জন্য এখানে অনেকগুলি অপশান আছে, তার মধ্যে থেকে ট্রানজ্যাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচের দিকে submit bonus রিকুইজিশন এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখুন বোনাস রিকুইজিশন, নিচে আছে টাইপ অফ বোনাস, এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে festival bonus. তারপর নিচে আছে সিলেক্ট ইয়ার, এই বোনাস যেহেতু দু হাজার তেইশ চব্বিশ সালের, সেই জন্য এখান থেকে এই সালটি সিলেক্ট করে নিতে হবে। তারপর এখানে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে দেখুন এমপ্লয়ি বোনাস রিকুইজিশন, এখানে স্কুলের নাম থাকবে। এখানে দেখুন নোট দেওয়া আছে, guest teacher are not applicable for bonus, সুতরাং গেস্ট টিচাররা বোনাসের জন্য অ্যাপ্লিকেবল নয়। তারপর এখানে টেবিল আছে, এই টেবিলে সিরিয়াল নম্বর দেওয়া আছে। তারপর আছে এমপ্লয়ি নেম। তারপরে একটি এখানে দেখুন গুরুত্বপূর্ণ বিষয়, whether eligible to get bonus, এখান থেকে ইয়েস অথবা নো সিলেক্ট করতে হবে। এখানে চেক করার জন্য ইয়েস সিলেক্ট করতে হবে। সঙ্গে সঙ্গে অ্যাকশনের ঘরে দেখুন চেক এলিজিবিলিটি এই অপশানটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আপনাকে এই অপশানে ক্লিক করে এলিজিবিলিটি চেক করে নিতে হবে। এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে সেই নির্দিষ্ট এমপ্লয়ির ডিটেলস চলে আসবে, স্যালারি ডিটেলস অফ এমপ্লয়ি। এই নির্দিষ্ট এমপ্লয়ির দু হাজার তেইশ চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারের জন্য বেসিক পে এবং ডিএ এপ্রিল মাস থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত দেওয়া আছে। এক্ষেত্রে দেখুন বোনাস অ্যামাউন্ট জিরো। যেহেতু এখানে এই এমপ্লয়ি বোনাসের জন্য এলিজিবল নয়, সেহেতু এখানে আমরা ক্যান্সেল ক্লিক করব এবং এই কলামে যেখানে whether eligible to get bonus এখান থেকে নো সিলেক্ট করব। তারপর ডান দিকে এখানে সেভ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এই এমপ্লয়ির বোনাস রিকুইজিশন সাকসেসফুলি সেভড হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটি এমপ্লয়ির ক্ষেত্রে আপনাকে বোনাসের এলিজিবিলিটি চেক করে নিতে হবে। এক্ষেত্রে যেমন দেখলেন বোনাসের জন্য অ্যাপ্লিকেবল নয়। এরপর আপনাদের দেখাবো বোনাসের জন্য অ্যাপ্লিকেবল একজন এমপ্লয়ির ডিটেলস। এখানে দেখুন একজন এমপ্লয়ি আছে, এক্ষেত্রে নো সিলেক্ট হয়ে আছে। এরপর এখান থেকে আমি ইয়েস সিলেক্ট করব। সঙ্গে সঙ্গে এই চেক এলিজিবিলিটি অপশানটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর এখানে এই অপশানটি ক্লিক করব।
সঙ্গে সঙ্গে সেই এমপ্লয়ির স্যালারি ডিটেলস চলে আসবে। এখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের জন্য স্যালারি ডিটেলস দেওয়া আছে, বেসিক পে ডিএ দেওয়া আছে। এক্ষেত্রে দেখুন বোনাস ছ হাজার, বোনাস অ্যামাউন্ট এক্ষেত্রে অটোমেটিক্যালি চলে এসেছে। এই এমপ্লয়ি বোনাস পাবেন। এরপর এখানে নিচে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন এখানে বোনাস অ্যামাউন্ট ছ হাজার চলে এসেছে, অর্থাৎ এই এমপ্লয়ি বোনাস হিসাবে ছ হাজার টাকা পাবেন। এরপর এখানে এই সেভ অপশানে ক্লিক করতে হবে। এই এমপ্লয়ির বোনাস রিকুইজিশন সাকসেসফুলি সেভড হয়ে গেল। এইভাবে সমস্ত এমপ্লয়ির বোনাস এলিজিবিলিটি চেক করে নিতে হবে এবং সেভ করে নিতে হবে। যে সমস্ত ক্ষেত্রে বোনাসের জন্য এলিজিবল হবেন সেক্ষেত্রে এখানে দেখুন ছ হাজার অ্যামাউন্ট থাকবে। যেক্ষেত্রে বোনাসের জন্য এলিজিবল হবে না সেক্ষেত্রে এখানে দেখুন জিরো অ্যামাউন্ট থাকবে। এইভাবে সমস্ত এমপ্লয়ীদের এলিজিবিলিটি চেক করে নিয়ে সেভ করে নেবার পর নিচে একটি অপশান আসবে সেন্ড টু ডিডিও, এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই বোনাস রিকুইজিশন ফাইনাল সাবমিট করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে সেন্ড টু ডিডিও এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে একটি ওয়ার্নিং মেসেজ আসবে, after send to D D O data will not be editable at H O I end, are you sure? এখানে ওকে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন festival bonus requisition has been send to D D O successfully, bonus requisition successfully submit হয়ে গেল। আপনারা এইভাবে iosms পোর্টালের মাধ্যমে আপনার এমপ্লয়ীদের বোনাস রিকুইজিশন সাবমিট করতে পারবেন। বোনাস রিকুইজিশনের পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।